إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، فقد قال الله تبارك وتعالى: بسم الله الرحمن الرحيم. قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই কোরআনি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না বদাচার, দুর্নীতি কদাচার, সকলে শান্তিতে থাকবে। সেদিন সবাই কোরআনি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে। সেদিন সবাই ইসলামী বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
উপস্থিত চলমান সভার যোগ্যতম সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সামনে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দুয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচিকাঁচা, পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় হরিপুর পকরিয়া মালদাবাসী, সর্বাগ্রে সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা করা, আপনাদের শ্রবণ করার যিনি তৌফিক এনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা পুরুষেরা সশব্দে একবার সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত, তাজদারে মাদানী, নবী কুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ক্যামেরাওয়ালা, এই বসে ক্যামেরা করো, পেছনে 10টা লোক দেখতে পায় না। মহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, রাত যেহেতু অনেক হয়ে গেছে, আমি আপনাদের সামনে বেশি সাইড কথা না বলে সরাসরি বিষয়ের দিকে নিয়ে যাব। শুধুমাত্র একটা রিকোয়েস্ট করব, যেহেতু এই এলাকাটা আমার এখন বর্তমান খুব পরিচিত, কারণ ইসলামপুর আপনাদের পার্শ্বে আছে, সেখানে কয়েকবার এসেছি। রাজাপুর আর এক পার্শ্বে, সেখানেও কয়েকবার এসেছি। মহারাজনগরেও এসেছি। আমার মনে আছে এই হরিপুর গ্রামে একবার এসেছিলাম, কিন্তু সেটা মাদ্রাসার জালসা নয়, নদীর ধারে একটা জালসা করে গেছিলাম। জি, তো আপনারা সবাইকে মোটামুটি আমার ধারণা আছে, আর আপনারাও আমাকে চেনেন। তাই আপনাদের একটাই মাত্র রিকোয়েস্ট করব, যেহেতু রাত হয়েছে, যে আমি কিছু জিজ্ঞাসা করলে আপনারা মুখ খুলে উত্তর দেবেন। সবাই বলুন ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো মুত্তাকিদের বৈশিষ্ট্য। আল্লাহর যত জান্নাতি দল বা বান্দা হবেন, তার মধ্যে একটি দল, একটি গ্রুপ, তারা হলো মুত্তাকি, যাদের ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয়ই মুত্তাকিরা বেঁচে গেছে। যদিও আপনার মনে হচ্ছে যে কথাটা ভুল, মুত্তাকিরা বেঁচে গেছে, আল্লাহ অগ্রিম গ্যারেন্টি দিয়েছেন, তার মানে মুত্তাকিরা জান্নাত যাবেই, যাবেই, যাবে, এতে কোনো সন্দেহ করা যাবে না। আপনি মনে করতে পারেন, বেঁচে গেছেই বললেন কেন, এখনো তো মরেনি। কিন্তু না, আল্লাহ এতটা কনফিডেন্স দিয়েছেন বান্দাদের যে যারা মুত্তাকি হবে, আল্লাহ ভীরু হবেন, ওরা যে জান্নাত যাবেই যাবে, এ নিয়ে তোমরা কোনো চিন্তা ভাবনা করিও না। তো সেই মুত্তাকি হতে গেলে আমাদের নারী এবং পুরুষকে কোন কোন গুণ রাখতে হবে, কোন কোন আমাল করতে হবে, আপনাদের ধৈর্যের সঙ্গে তাল মিলিয়ে একটি একটি করে বলবো ইনশাআল্লাহ। শুধুমাত্র আর 2টা মিনিট ধৈর্য ধরেন। আল্লাহ মুত্তাকিদের কথা বলতে গিয়ে কোরআনুল কারীমে নামাজের কথা শুরু করেছেন এভাবে, কে যে নামাজ পড়লেই শুধু জান্নাত যাওয়া হবে না। এখানে যতগুলি মানুষ আছেন, একটু মুখ খুলে আপনারা ফিডব্যাক দিবেন, একটু ইশারা দেন। যে লোকটা নামাজ পড়লো, নামাজ পড়লো বলে ওই লোকটা জান্নাতে যাবেই, এই গ্যারেন্টি কেউ দিতে পারবে? এতগুলো লোক বলুন, দিতে পারবে? না। নামাজ পড়লে জান্নাতে যাবে, এই গ্যারেন্টি আল্লাহও দেয়নি, নবীও দেয়নি, অতএব পৃথিবীর কেউ দিতে পারবে না। আর আল্লাহ কোরআনে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামে একটা জাহান্নাম, সেই জায়গাতে শুধুমাত্র অনলি ফর মুসল্লিন, নামাজিরাই সেই জাহান্নাম যাবে। তার মানে সব নামাজ আল্লাহর কাছে গ্রহণ করা, এরা কথা বলে না, গ্রহণ হবে না। যত লোক নামাজ পড়ছে ভাববেন সবাই জান্নাতে যাবে, না। হরিপুর গ্রামে জালসা, এশারের আজান হয়েছে, 50টা লোক মসজিদে গেল। আপনি কি মনে করছেন 50টা লোক জান্নাত যাবে? আপনারা হ্যাঁ না বলুন, যাবে? যাবে না। কেন? এই গ্রামে অনেক বিহাই এসেছে জালসা শোনার জন্য, বিহাই গ্রাম, বিহাইকে দেখাবার জন্য মসজিদে নামাজ পড়তে যায়। এরকম বিহাই এলাকাতে আছে না নাই? একটু হ্যাঁ না বলুন, আছে না? অনেক জামাই এসেছে শ্বশুর গ্রামে জালসা, শ্বশুর হাজি সাহেব, যদি আমি নামাজটা না পড়ি শ্বশুরের মান সম্মান থাকবে না, আর আমারও মান সম্মানের বারোটা বেজে যাবে। এই জন্য অনেক জামাই আবার মসজিদে নামাজ পড়তে গেছে লোককে দেখাবার জন্য। এরকম নামাজিও আমাদের এলাকাতে কম বেশি আছে না নাই? পেছনের লোক কথা বলছেন, আছে না নাই? ভাই, আপনারা দাঁড়িয়েছেন কেন? আপনাদের বসার জায়গা হয়নি? ভাই, আল্লাহর রাস্তে বসেন, বসেন। তালবিলিমরা এখনো দাঁড়িয়েছে, আল্লাহু আকবার। বসেন, আল্লাহর রাস্তে বসেন। এই তালবিলিমরা মাদ্রাসা চলে যায়, যাও। তালবিলিম জালসা শুনবে না, ওরা কত শুনবে? মুলবিদের কাছে শুনেই তো গেছে। জি ভাই, ওরা আর কদিন পরে শোনাবে, ওরা আর কত জালসা শুনবে? শোনেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাই মুত্তাকির কথা বলতে গিয়ে শুরুতেই এই নামাজকে টেনে নিয়েছেন। দেখুন, আল্লাহ কোরআনে বলেন, সূরা বাকারা, সূরা নাম্বার 2, পারা নাম্বার 2, রুকু নাম্বার 21, লাইন নাম্বার 12, আয়াত নম্বর 177, শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখে নেবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি।
আল্লাহ তাবারক ওয়া তাআলা মুত্তাকিদের কথা বলতে গিয়ে শুরুতেই কিভাবে বলছেন আল্লাহ, পূর্ব কিংবা পশ্চিমে সাজদা করার নাম, মাশরিক কিংবা মাগরিবে সাজদা করার নাম, পূর্ব কিংবা পশ্চিমে সাজদা করার নাম মানে নামাজ পড়ার নাম পূর্ণাঙ্গ কামিয়াব নয়। আল্লাহ নামাজকে পূর্ব এবং পশ্চিম দিক বললেন কেন? কোরআনটা আল্লাহ শুধু হরিপুরের জন্য নয়, শুধু মালদার জন্য নয়, পশ্চিমবঙ্গ ভারতের জন্য নয়, বরং তামাম পৃথিবীর জন্য আল্লাহ কোরআন দিয়েছে। এই কোরআনে আল্লাহ নামাজকে পূর্ব পশ্চিম বললেন এজন্য যে কাবার পশ্চিমে যারা থাকবে তারা পূর্ব দিকে সাজদা করবে, আর যারা পূর্ব দিকে থাকবে তারা পশ্চিম দিকে সাজদা করবে। তার মানে তামাম পৃথিবীর লোককে আল্লাহ বলছেন, পূর্ব কিংবা পশ্চিমে সাজদা করার নাম, নামাজ পড়ার নাম পূর্ণাঙ্গ কামিয়াব নয়। এর মানে নামাজ পড়লেই জান্নাত হবে হবে, এ গ্যারান্টি পৃথিবীর কেউ দিতে পারবে না, কেউ দিতে পারে না।
আল্লাহ মুত্তাকির কথা বলেনি, নামাজকে এডিশনাল ভাবে আল্লাহ ধরেছেন যে কিছু কিছু লোক খালি নামাজ পড়ে মুছে তেল দিয়ে বেড়াচ্ছে যে আমি নামাজ পড়ছি ভাই জান্নাত যাব, কিন্তু নামাজ পড়লেই যে জান্নাত যাবে এই গ্যারেন্টি কেউ দিতে পারবে? আরেকবার বলুন, পারবে? পারবে না।
তবে কি নামাজের গুরুত্ব নাই? আছে, বিলকুল আছে,
বেশক আছে, নামাজের গুরুত্ব অবশ্যই আছে। নামাজ ছাড়া কোনো গতি নেই। একটা হাদিস আপনাকে শোনাই, তা মুত্তাকির একটা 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 করে একটা একটা করে আলামত বলবো ইনশাআল্লাহ। আল্লাহর নবী জ্বর, তিনার শরীরে জ্বর, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই জ্বর হালাতেই নবী চলে যাচ্ছে, 3 দিন 4 দিন হয়ে যায়। যত সময় পার হচ্ছে আল্লাহ রসুলের জ্বর আরো বৃদ্ধি হচ্ছে, আরো বাড়ছে, রসুলের জ্বর যেন কমে না।
শনিবার চলে গেল, রবিবার আরম্ভ হচ্ছে, আল্লাহর নবীর শরীরের জ্বর যেন আরো বেড়ে যায়।
বাড়তে বাড়তে নবীজি কখনো যেন অজ্ঞান হয়ে যায়। রবিবার সারা দিন পার হয়ে যখন রাত আরম্ভ হলো, মায়েরা ভাইরা আমার, নবীজির শরীরে এতটাই জ্বর, এ জ্বরের কারণে নবীজি কখনো কখনো জ্ঞান হারা হয়ে যায়, নবীজি অজ্ঞান হয়ে যান, জ্ঞান হারা হয়ে যায়। রবিবারের দিনে রাতের বেলায় আল্লাহর নবীর শরীরে এতটা জ্বর, এই জ্বরের কারণে নবীজি অজ্ঞান হয়ে গেলেন। নফল নামাজ পড়লেন, তাহাজ্জুদ পড়লেন, নবীজির এতটাই জ্বর, জ্বরের কারণে কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে যায়। আল্লাহর নবী নিজে দুই রাকাত নামাজ পড়ে নিলেন, আর নবীজি তারপরে জ্ঞান হারিয়ে গেল। নবীজি অসুস্থ এত হলেন, নবীজির শরীরে এতটাই জ্বর, নবীজি অজ্ঞান হয়ে গেল। এমন সময় মসজিদে নববীতে ফজরের আজান দিয়েছে। সাহাবীরা একজন একজন করে মসজিদে নববীতে এলেন, নবীজির জন্য অপেক্ষা করছেন, নবীজির জন্য ইন্তেজার করছেন। মায়েরা বোনেরা, নবীজি অজ্ঞান হয়ে আছে, নবীজি জ্বরের কারণে বেহুশ হয়ে আছে। সাহাবীরা মসজিদে অপেক্ষা করছে। অপেক্ষা করতে করতে যখন নবীজিকে পেল না, তখন সাহাবীরা হযরতে আবু বকরকে ইমাম বানিয়ে নামাজ আরম্ভ করলেন। আল্লাহর নবী এমন সময় হুঁশ ফিরে পেল, জ্ঞান ফিরে পেল। নবীজি বললেন, আয়েশা রে, তুমি বলো।